হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, যেটা সবাই পছন্দ করেন কিন্তু রান্না করতে পারেন না। আমি আজকে সামুদ্রিক মাছ, শাপলা পাতা মাছ আলু টমেটো দিয়ে ঝোল করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আমার সাথে। আমি এখানে 1 কেজি পরিমাণে শাপলা পাতা মাছ নিলাম। এই মাছটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে এটা ভাজার জন্য একটা বলে নিব। পরিমাণ মতো লবণ দিব। আমি যেহেতু 1 কেজি পরিমাণে মাছটা নিয়েছি, এজন্য 3 চামচ হলুদের গুঁড়ি দেব। এইভাবে 3 চামচ নিয়ে নিলাম। তারপরে 3 চামচ লঙ্কার গুঁড়ো দেব। আর দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছটিকে মেখে নিব। মাছটি মাখছি, দেখুন এভাবে মাছটিকে মেখে নিচ্ছি। এরপরে একটা প্যান নিব। প্যানটি গরম হলে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। সরিষার তেলে আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ছেড়ে দিলাম। এক এক করে মাছগুলো ছেড়ে ঢেকে ঢেকে ভেজে নেব। এই ঢেকে দিলাম আমি। যেহেতু অনেক পুরো মাছ, এর জন্য ভাজার জন্য ভিতরে সিদ্ধ হওয়া দরকার, তাই ঢেকে দিলাম। এই যে লাল হয়ে আসলো মাছটি, লাল করে আমি ভাজছি। নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। একটা পরিষ্কার শুকনো পাত্রে মাছগুলোকে তুলে নিলাম। আপনাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানান। মাছগুলো সব আমার তোলা হয়ে গেল, এইভাবে তুলে নিলাম। আমি যে তেলটা রয়েছে তাতে ফোড়ন দিয়ে দিলাম। রান্নার জন্য 1 কেজি মাছ, তাই আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিলাম, একটা রসুন নিলাম, কেটে কুচু কুচু করে নিলাম, ভেজে নিচ্ছি।
আরও কিছুটা পরিমাণে সরিষার তেল দিলাম, যেহেতু তেল কম হয়ে গেছিলো আমার, না হলে পুড়ে যাবে। তেলটা দেওয়ার কারণে মশলাটা বাদামি কালার হয়ে আসবে। তার ভিতরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আমার আলু, টমেটো। আলুগুলো দেওয়া শেষ হলো, এবার টমেটোটা দিয়ে দিলাম। আপনি চাইলে আমার মতো চুই ঝাল দিতে পারেন, এটা অপশনাল, চাইলেও দিতে পারেন, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি তার ভিতরে দিয়ে দেবেন পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। বাটা ঝালের টেস্টটা বেড়ে যায়, এই জন্য আমি এটা বেটে নিলাম, ব্লেন্ডারে করে বেটে নিয়েছি। এটা ভাজার জন্য একটু ভাপে রাখবো, তাই একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা করে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আমি ঢেকে দিয়েছি। দেখুন আমার এটা ভাজা হয়ে আসছে প্রায়। দেখুন কত সুন্দরভাবে ভাজছি। এই দেখুন আমার ভাজাটা হয়ে আসছে। আর এই তেজপাতাটাকেও ফোড়নেও দিতে পারেন, আর চাইলে আমার মতো দিতে পারেন। আমি এখানে হাফ লিটার পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আপনি পরিমাণ মতো দিবেন, আপনারা কতটা ঝোল পছন্দ করেন। এভাবে ফুটতে থাকবে। আবার ঢেকে মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলোকে একসাথেই দিয়ে দিলাম। এখন মাছটা রান্নার জন্য আমি এভাবে ঝোলের ভিতরে দিলাম, দিয়ে ঢেকে দিলাম, যাতে ঝোলটা মাছের ভিতর ঢুকে যায় এবং মাছটা সুন্দরভাবে রান্না হয়। দেখুন কত সুন্দর করে ফুটছে, মাছটা প্রায় রান্না হয়ে আসছে। বেশিক্ষণ না, আপনি 10 থেকে 15 মিনিট ধরে এভাবে একটু আঁচ বাড়িয়ে জ্বালিয়ে নেবেন। আর এই যে মশলাটা দিলাম, এটা আপনি চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, না হলে আমার মতো এভাবে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দেখুন আমার রান্না প্রায় শেষ, রান্না শেষ হয়ে আসছে। দেখুন খেতে অসাধারণ হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আরেকটি নতুন রেসিপি শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।